এক বছরের মধ্যে তিনবার হালিমায় সাদিয়া লয়ে গেছে কোলে কইরা। কারণ হালিমায় সাদিয়া বলতো, ভাবি রে, মুহাম্মদকে যখন আমি দিয়ে গেলাম, আমার তাইফের মধ্যে বাপ মা মরে গেলে যে পরিস্থিতি হয় সেই পরিস্থিতি হয়ে গেছে। তাইফের কোনো ছাগল ঘাসে মুখ দেয় না, আমার বাড়ির উট ভেড়া বকরি ঘাস খায় না, শুধু কান্দে। মুহাম্মদ পাঁচ বছর বয়সে পুরো সাত বনি সাদ আর বনি সায়দা সব মানুষগুলা পাগল বানায় ফেলছে তার ব্যবহার দিয়া। মুহাম্মদ পাঁচ বছর বয়সে মনে হয় এগারো বছরের পোলার মতো বড়, এমন বুদ্ধিমান ছেলে আমার তাইফের মধ্যে কোনোদিন জন্ম নেয় নাই। আমার তাইফের বনি সায়দা সেই বড় লিডার বলে, হালিমা রে, তোমার মুহাম্মদ রে অন্তত মাসের মাথায় একবার নিয়ে আসবা। মুহাম্মদ রে না দেখলে আমাকে দোকানে বরকত হয় না, খেজুরের বাগানে কোনোদিন ফুল আসে না। আমি এই জন্য আমি মুহাম্মদ রে নিতে আসি। আমার যেই নবী বাগানে গেলে খেজুর গাছের বাগানে ফুল আসে, নবী উটের খামারে ঢুকলে উদের উটের দুধে বাজানো আলান ভরপুর হয়ে যায়। আমার সেই নবী কোনোদিন সন্ত্রাসী হতে পারে না, আমার ওই নবীর ধর্ম কোনোদিন সন্ত্রাসী ধর্ম হতে পারে না। যারা ইসলাম ধর্মকে সন্ত্রাসী ধর্ম বলে, অগজন্মের মধ্যে ভেজা। নাইম বিন বশির লাফ দিয়ে দাঁড়ায় বলে, যা বেটা, রাজনীতি আগে নিজের ঘরে তা ফিরে যা। ওমর তরবারি নিয়ে খুব দ্রুত যাচ্ছে, যায় দেখে হ্যাঁ সকালবেলা বনি ইসহাকের নামাজটা পড়ে ঠিকই কোরআন তেলাওয়াত করতেছে। জোরে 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 জোরে। ওমর কোরআন তেলাওয়াত গুন গুন সুরে এত মধুর কোরআন তেলাওয়াত আপনাকে দুই মিনিট শুনছে দাঁড়ায়। বাজানরে যখন দুই মিনিট শুনছে, ওমর লাফ দিয়ে দাঁড়ায় কয়, এ দরজা খুল, দরজা কে তুমি? আমি তোর ভাই ওমর। খুলতে দেরি হয়েছে, লাত্তি দিয়ে ভেঙে ফেলেছে। দৌড় দিয়ে বাজান বোন রে এমন জোরে একটা থাপ্পড় মারছে, বোন খাটের উপরে পড়ে গেছে, কানের পর্দাটা ফাটিয়া, কানের লতি ফাটিয়া বাইরে। বোনটা তো সবসময় সেজে গোজে থাকতো, নতুন বিবাহ দিছে, বোনের স্বর্ণের অলংকার গুলো হাদিস আছে ছিটটে পড়ে গেছে। ওমরের বোন জামাই খাটের নিচে দৌড় দিয়ে ডরে পলাইছে। ওমর তারে ঠ্যাং ধরে টাইনা বাইর করছে।
প্রথম বোনকে মারতে মারতে এক পাও দিয়া বোনের হাত দুইটা চাইপা ধরছে যেন লড়তে না পারে। বোন জামাইকে বাজান কল্লাটা ধরিয়া এমন জোরে আছাড় মারছে, যখন বোন জামাইকে কানে নাকে মুখে ফাটায় ফেলছে মারতে মারতে। এবার ওমরের বোন চিন্তা করলো, ভাই আমারে মারবে মারবে, আমার স্বামীরে তো মারার অধিকার নেই। বোন একটা সাটটানে দিয়া ভাইরে ধাক্কা দিয়ে সরাইয়া, ওই জামানায় মহিলাদের কাছেও তরবারি থাকতো, বালিশের নিচ দিয়ে টান দিয়া তরবারিটা বাইর করিয়া ভাইয়ের সামনে দাঁড়ায় বলে, তুমিও খাত্তাবের পোলা, আমিও কিন্তু খাত্তাবের মেয়ে। খাত্তাবের রক্ত তোমার শরীরে আমার শরীরেও। তুমিও স্কুলে যে কয় মাস যুদ্ধের ট্রেনিং দিছো, আমি ফাতেমা ওই কয় মাস ট্রেনিং দিছি। খবরদার, এত সময় ভাই হিসাবে আমার গায়ে হাত দিছো, কিচ্ছু বলি নাই। আমার স্বামীর গায়ে যদি আর একটা থাপ্পড় দাও, এই তরবারি তোমার বুকের মধ্যে ঢুকাই দিব। আর যদিও তোমার না পারি, আমি নিজের বুকের মধ্যে নিজে ঢুকাই দেব। এর জন্য তুমি দায়ী থাকবা। আমার স্বামীর গায়ে একটা হাত দিবা না। তরবারি যখন উঁচা করছে, তখন বলে তরবারি নামা, কিচ্ছু কমু না, নামা। কারণ মহিলাদের জিদ চাতলে হাদিস আসছে, তারা আগুন পানি কিচ্ছু মানে না। কারণ ওদেরকে বানানো হয়েছে বাঁকা হাড্ডি দিয়া, ওরা সোজা করতে খুব কঠিন। ওই যদি দেখেন একবার বাঁকা হাড্ডি সোজা করতে যে কিন্তু ভেঙে যাবে। ওরা কিন্তু দেখবেন আত্মহত্যা করবে, নাহলে জায়গায় চাকু ঢুকাই দেবে। এটা হাদিসের কথা। তোমার জানে যে এরা জিদ চেতলে সমস্যা, শয়তানকে বর করে, সাথে সাথে কয় ঠিক আছে আর মারবো না বোয়া। তরবারির হাতে নিয়ে আমি দেখবো, আমি দেখবো তোমার সিদ্ধান্ত কি বলো, কেন আমাদের মারো? তোর ভাই হলো এই দেশের নেতৃত্ব দেয়, তোর ভাই যার কল্লা উড়াইতে যায় তার কালে মাঝে দিয়ে গেছে হালিমা। এর ভিতরে আবার এক বছরের মধ্যে তিনবার হালিমায় সাদিয়া লয়ে গেছে কোলে কইরা। কারণ হালিমায় সাদিয়া বলতো, ভাবি রে, মুহাম্মদকে যখন আমি দিয়ে গেলাম, আমার তাইফের মধ্যে বাপ মা মরে গেলে যে পরিস্থিতি হয় সেই পরিস্থিতি হয়ে গেছে। তাইফের কোন ছাগল ঘাসে মুখ দেয় না। আমার বাড়ির উট ভেড়া বকরি ঘাস খায় না, শুধু কান্দে। মুহাম্মদ পাঁচ বছর বয়সে পুরো সাত বনি সাদ আর বনি সায়দা সব মানুষগুলা পাগল বানায় ফেলছে তার ব্যবহার দিয়া। মুহাম্মদ পাঁচ বছর বয়সে মনে হয় এগারো বছরের পোলার মতো বড়, এমন বুদ্ধিমান ছেলে।
আমার তায়েফের মধ্যে কোনোদিন জন্ম নেয় নাই। আমার তায়েফের বনি সায়েদা সেই বড় লিডার বলে, হালিমা রে, তোমার মোহাম্মদ রে অন্তত মাসের মাথায় একবার নিয়ে আসবা। মোহাম্মদ রে না দেখলে আমার দোকানে বরকত হয় না, খেজুরের বাগানে কোনোদিন ফুল আসে না। আমি এই জন্য আমি মোহাম্মদ রে নিতে আসি। আমার যেই নবী বাগানে গেলে খেজুর গাছের বাগানে ফুল আসে, নবী উটের খামারে ঢুকলে উদের উটের দুধে বাজানো আলান ভরপুর হয়ে যায়। আমার সেই নবী কোনোদিন সন্ত্রাসী হতে পারে না, আমার ওই নবীর ধর্ম কোনোদিন সন্ত্রাসী ধর্ম হতে পারে না। যারা ইসলাম ধর্মকে সন্ত্রাসী ধর্ম বলে, অগজন্মের মধ্যে ভেজাল। এখন কানবা, আমি জানি না কার মা নাই কার বাবা নাই। এই পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখ মেয়ে কেউ নাই। হে নেত্রকোনা পূর্ব দলার ভাইরা, ইলিয়াসুর রহমান জিহাদীর বুকটা ভাইরা দেখো, বারো বছর বয়সে মা হারাইছি, মায়ের কষ্ট বুকে নিয়ে প্রতিদিন কান্দি, আজও পর্যন্ত বলতে পারি না আমার মা কবরে কেমন আছে। ওমরের বোন বলে, ভাই রে, এই যে কল্লা গায়ে দিলাম, আমার নবীরে মারার আগে তুমি আমার কল্লা উড়ে দাও। ওমরের বোন জামাই দৌড়ে আসছে, ভাইজান আপনার আদরের বোনটা মারার আগে আমার মারেন, তবু আমার নবীরে কিছু কয়েন না। এই মানুষটা জীবনে পেটটা ভরে খায় নাই, এই মানুষটা জীবনে কোনোদিন, এই এত বছর হয়ে গেল কালেমার দাওয়াত দিছে, কোনোদিন কাউরে প্রাণ ভরে আব্বা বলে ডাকে নাই। ওমর বলে, তোদের চোখের পানি দেখে আমার মায়া লেগে গেল। আগে আমি শুনতে চাই তোরা কেমন জাতিতে আকৃষ্ট হইলি, আগে বল তোরা দুইজন কি পড়তেছিলি। বলে, আপনার বোন গতকালকে কোরআন মস্ক করে আসছে, আমারে মস্ক করাইতেছে, ওরে জিজ্ঞান। ওমরের বোন বলে, আমি তোমার সামনে পড়বো না গোসল করার আগ পর্যন্ত।
ওমর বলে, এমন কি কালাম গোসল করতে হয়? ভাইজান তুমি জানো না, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এমন কালাম এটা ধরতে হইলেও ওযু লাগে, পবিত্র লাগে, সুমা দিলেও ওযু লাগে, গোসল লাগে। এই চামড়ার মধ্যে যে কোরআন লেখা, এইটা তুমি ধরতে পারবে না, শুনতে হলে পবিত্রতা লাগবে। ওমর বলে, তাহলে কি করতে হবে? এই যে লুঙ্গি লও, এই যে তুমি জামা লও, গেঞ্জি লও, গাতুয়াইলা লও, গোসলটা করি আসো, আমি তোমারে কালাম শুনাইতেছি। দেখো এই কোরআনের মধ্যে কত মধু। ওমর বলে, নবীর মুখে শুনলে, আব্দুল্লাহর বলা মুহাম্মাদের মুখে শুনলে ঘুম আসে, না শুনলে ঘুম আসে না। দেখি তোর মুখে শুনে দেখি কোন ওরকম একই কালাম কিনা। ওমরের বোন বলে, তাহলে এখন শোনো। বাজান গোসল করে আসছে, ওমরের বোন আমার মাওলার কালাম তেলাওয়াত করতেছে। ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। সূরা তাহার কয়েকটা আয়াত পড়লেন, সূরা মুজাম্মিলের কিছু আয়াত পড়লেন। তখন এই দুইটা সূরা কেবল মস্ক চলতেছে। ইন the mean time Omar কয়, বোন রে, মুহাম্মদ শুনলে তোর মজা লাগে, তুই কইলে তোর মজা লাগে। ঠিক আছে শোন, কিন্তু আমি যে ওয়াদা দিয়েছি মুহাম্মাদের কল্লা কাটবো, আমি খত্তাবের বলা যদি এখানে ওয়াদা মিস করি আমি মুখ দেখাবো কেমনে? এখন আপনি কানবেন। ওমরের বোন একটা দৌড় দিয়ে ভাইয়ের গলাটা জড়ায় বলে, ভাই গো, তোমার এই বোনটারে ঘুম না পড়ায় তুমি ঘুমাইতে না, তোমার এই ছোট্ট বোনটা গলা ধরিয়া ঘুম পড়ায় তারপরে তুমি বাবির রুমে যাইতা। সেই বোনটারে এত মায়ের গুলা মারছো পারছো কালেমাটা সরাইতে, কালেমার মালা এমন শক্ত এই সুতে ছেঁড়া যায় না ভাই, এই কালেমার মালা ছেঁড়া যায় না, ছেঁড়া যায় না, ছেঁড়া যায় না, এটা বিনা সুতের মালা। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালাল কালিমাতাত তাইয়্যিবা কাশাজারাতিত তাইয়্যিবা ওয়া আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। যেই কালেমার শিকড় সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যেই কালেমার গাছের শিকড় সাত তবক জমিনের নিচে, যার ডাল আসমানের উপরে, ওয়া ফারউহা ফিস সামা।
ওমর বলে, বোন রে, আমি তোরে আর মারবো না, তবে মোহাম্মদের কালেমা আমি গ্রহণ করব না। আগে আমি একটু মোহাম্মদের জিগাই এসে আমার এই কলিজার বোনটাকে কেন জাদু দিয়ে আমার থেকে বিচ্ছিন্ন করলো। আমার ঘরে শান্তি নাই, বাহিরে শান্তি নাই, বোন জামাইয়ের কাছে শান্তি নাই। তরবারিটা টান দিয়ে দৌড়ে যাইতেছে। জাবালে সাফা মারার মাঝখানে আমার নবীর চাচা আবু তালেবের বাসার বারান্দায় বসে নবী মস্ক করাইতেছে কোরআন। হযরত হামজা দেখতেছে ওমর আসতেছে রা রা করে। আপনাদের জানা আছে বাকি অংশ। হযরত হামজা টান দিয়ে তরবারি দাঁড়া গেলে, খাত্তাবের পোলা, আনা আব্দুল ইবনে আব্দুল মুত্তালিবের পোলা, আনা ইবনে আব্দুল মুত্তালিব ইবনে আব্দে মানাফ কুসাইয়া কিলাব মুররা কাব, তুম खत्ताब का बेटा, हम আব্দুল মুত্তালিব কা বেটা। যদি যেভাবে আসতাছোস ভদ্রভাবে ঢুকবি, যদি একটা নজরে এদিক সেদিক হয় আমার তরবারিতে তোর রক্তে তোর আমার হাত লাল করে ফেলবে। তোর এমন কোনো বাপ নাই, তোর বাপ কবরের থেকে তোর ফেরাইতে পারবে না। এই কসম করে এলাইছে। ওমর বলে, আমার নবী আপনার কাছে খবর পাঠাইছে, উস্কুত সুকুত মাফি ওয়াক্তিম্মা, এই মুহূর্তের জন্য আপনাকে খামোশ থাকতে বলছে। মান সমাতা নাজা, চুপ থাকলে আপনার জন্য কল্যাণ হবে। হামজা বলে, তুই দেখছর, এ তুই দেখছর, তুই জানোস না ভাতিজা আমার শুধু একদিক দিয়ে আত্মীয় না, এক তো ভাতিজা আমার দুধ ভাই, আর একদিক দিয়ে আমার আপন ভাতিজা, তিন নম্বর আমরা দুজন সমকক্ষ বয়স। শুধু একটা আওয়াজ দিয়ে বলবেন, জীবন যাক আর থাক, আমার নবীর যদি কেউ গালি দেয় ওরা জায়গায় পুঁতে ফেলবো। রাজি আসো না নাই? কে কে রাজি আসো লাগে দু হাত দেখায় দাও।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
কি হ্যাঁ?
মারহাবা বলেন। এ তো কই আই দিছে, তুমি আমার লিখে হুজুর হুজুর করতেছো কেন? ডিস্টার্ব। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কষ্ট হইতেছে, আর মাত্র দুই মিনিট কথা বলবো। আল্লাহ খামোশ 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 ইনশাল্লাহ বলেন। আমি জানি সারা তো আজকাল এভাবে বইয়েই থাকবেন। জাহিদ সাহেবের ওয়াজের থেকে আল্লাহর ইচ্ছে উঠার কোনো ক্ষমতা কারো নাই আল্লাহ ছাড়া, ঠিক না ভাই? ঠিক। বলেন দুলাবার বলা ব প্যান্টটা একটু কাঁচাইয়া বয়, এমন ছাতা পরে আছে পরে তো বইতে পারবি না, ওই যে চায়না প্যান্ট পইতে গেলে তো ফেরাত করে বাইরে যাবো হেন দিয়া সোজাই ব মগা। আল্লাহ আকবার বলেন তো। কষ্ট হইতেছে না? আমি জানি কষ্ট হইতেছে। ওয়াজ কিন্তু দেড় ঘন্টা হয়ে গেছে, আপনি কি ভাবতেছেন? আরে বাবা, রাখা তোমাকে নেত্রকোনার কোনো বক্তা এক ঘন্টার উপর ওয়াজ করে নিবি, আমাকে জানা আছে না? হ্যাঁ ইতিহাস করবো, হ্যাঁ ঠিকই কইছে, ইতিহাসই করবো ইনশাল্লাহ বলেন। ওয়াজ আমি করবো, পয়সা দিবা? হ্যাঁ ওয়াজ পয়সা চাইলেই তো দৌড় দিবা, এটাও জানা আছে আমার। তবে ওয়াদা দেন, যত সময় ওয়াজ ওয়াজ চলবে, ওই যে এক চাচা উঠে এখন উঠে আডার দিছে, দেখো অবস্থা। যাক গো চাচা যাক, আবার আসবে আমার বাবা যান। আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ যে উঠবার লুঙ্গি টেনে ধরবেন এবার। রেডি ইনশাল্লাহ বলেন তো। আরে আমার নবীরে, আমার কলিজার নবীরে, আমার যদি আমার নবী নেত্রকোনা আসতো, আজকের সভাপতি আল্লাহ আল্লাহ মানুষ, আমার মনে হয় নবীরে বলতো, হুজুর আপনি কি খাইবেন? আমার কলজা খাইতে চান? আমার কলজাটা বাইর করে আপনার প্লেটে বুনা করে দেব, ঠিক না? তার জ্বলন্ত প্রমাণ দিন, নবীর মেয়ে যদি বলতে পারে আব্বা তুমি কলজা খাইতে চাবা, আমি কলজা খাও। আমার নবী যখন তাইবের মাঠ থেকে মায়ের খেয়ে এসে, আপনারা জানেন, এখন কানবেন। যদি সত্যিকারে কান্দেন মনে করবে আপনার সত্যি নবীর উম্মত। নিজের আপন মেয়ে ফাতেমা বলতেছে, আব্বা তুমি আর অন্তত তাইবে মায়ের খেয়ে আইছো, অন্তত দুই বছরের ভিতরে এখান থেকে বেরোবা না ঘরের থেকে। আরে সাতার মাইক লই আইছে রে, তুই উপরের সেটগুলো একটা আহজা, সবগুলো আহজা আনতি, বাজেগুলো আনছিস খাই যে এ আমার পিয়ের। এই কি বাবু এইগুলা চালাইতে চালাইতে পঁচিশ বছর চালাই বেড়াইনি, ও চেহারা দেখে কইতে পারে কোনটা কোন সেট।
পরে একটা সুদা হদার সবগুলো বাজে। করা মাল আপনি গোপালগঞ্জ এলাকা যেতে করা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আসলে দোষ আপনাকে, আপনারা চাইবেন মালাই বেচা মাইক বেড়ারা দিব কি, চাইবেন বালা, ওকে কাছে আসা বালা, সবই রাহে ওরা, কিন্তু চান না তো, বোঝেনও না যে কোনটা হলে কি হইব। ওরা তো চাটাম সুটাম মারে ভাই, খারাপ বলে পয়সা চাই না, ওই এক ওয়াজই তো আপনারা কাইতে হয়ে যান গা। তারপরে কি দিবে আপনি কি বোঝেন? আমি সেন চাইয়া দেখছি যে সাইডটা সেটের ভিতরে এক খালি আওজা। মারহাবা গন, নর মাইক একবারে খারাপ না, কিন্তু সাউন্ড উঠাইতে পারতেছে না, নাকের উপর একটা মাইক দিয়ে দিচ্ছে। দূরের থেকে মারতি তাহলে ঠিকই উঠাইতে পারতি, সাউন্ড উঠাইতে পারতেছিস না তুই, আমি বুঝতে পারতেছি। আল্লাহ আমাদের হেফাজত করেন, যারা কেন আমিন। ভাইজান আমাকে তো ডেলি কথা বলতে হয়, মাইক ভালো না হলে আমাদের অনেক কষ্ট হয়, যেটা আপনাকে বুঝাইতে পারবো না। এই চব্বিশ বছর সারাটা বছর রমজানে তো আপনারা নিরিবিলি থাকতেন না, রমজানও নিরিবিলি নেই আমাকে, রোজা রাইখে ওয়াজ করেন লাগে। যদি কোন তাই যান কে আপনারা কি কি করবো ভাই, হ্যাঁ হুজুর ইফতার মাহফিল মাদ্রাসার একটু উপকারে বাহেন যাই যাই ভাই, কথা কাইতে না জিভ মিগে হুগায় গেছে গা, পানি নাই জিভ ভাই, এরপর কথা কেমন লাগে। এখন যদি যাইয়া দেখি মাইক করে কোন করে, তখন কি করতে পারে কোন, ওরা তো এককারে মনে হয় কথা কস না। এই দেখেন আট ঘন্টা সফর করেছে, আমি আপনাকে হিসাব দিই, আপনারা তো কষ্ট মনে হয় ভাবছেন হুজুর জনমের খাওয়া খাইয়ে এসে যাইছে না, সেই বারোটায় বারাস বাসাতে বেরোয়েছে, আমারও তো আনতে গেছিল, কো জানে হে কো কথা কও না কেসান এই বারোটার সময় বাইরেছি না, এই যে এই আমার আনতে গেছে আমার বাড়িতে কেরানীগঞ্জ, বারোটায় বেরোইছে। আপনি হিসাব করেন বারোটায় যখন বেরোইছি, এখানে আমি আসছি সাড়ে ছয়টায়, হিসাব করেন তো এখন কত ঘন্টা আমার, ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা সময়, এর ভিতরে শুধু শুধু গ্যাস নিছি আর নামাজ পড়ছি। হ্যাঁ ওইসে মেয়েরা হোক ফেসাল কম পারো তুমি, তুমি অটো হয়ে গেছে এখন। এই ভাই এত কষ্ট করে আসার পরে যদি দেখেন মাইক সেরম হয়, তাহলে কষ্ট লাগারই কথা একটু, কি বলেন? আপনারা ভাবতে পারেন হুজুর মাইক তো ভালোই, আমরা তো আবার শুনতেছি, কিন্তু আমি সেন বুঝতেছি কি হইতেছে না হইতেছে। তবে যাই হোক, যা হইছে হইছে, এখন তার কাজ আদায় করার সিস্টেম নাই, এখন ওর মারলেও সেটা যাইব না, আর বেশি করলেও লাভ নাই, যেভাবে আছে সেভাবে চলুক। হিংসা হিংসা কষ্ট হইতেছে।
আমার ছেলে হইতেছে, চাচা কি সুন্দর হাসতেছে, মুসকে মুসকে হাসি, জান্নাতে হাসি। আল্লাহ আমাদের মাফ করে দেন, জোর কানে আমিন। আল্লাহ সবাইকে নামাজি বানায় দেন। আল্লাহ আমি মুসাফির দোয়া করে গেলাম, আল্লাহ দুই হাজার চব্বিশ সালে আজকে তৃতীয় তৃতীয় রজনী, তাই না? তৃতীয় রজনী আজকে। আল্লাহ এই তৃতীয় রজনীতে, যদিও আজকে জানুয়ারির দুই তারিখ, কিন্তু রাত তিন তারিখ, কারণ রাত দুনিয়ায় আগে আসে। আল্লাহর হুকুম, তুলিজুল লাইলা ফিন নাহার। আল্লাহ বলেন আমি দিন আগে পাঠাইছি দুনিয়ায়, রাত আগে পাঠাইছি। আলহামদুলিল্লাহ বলেন। কারণ আদম আলাইহিস সালামকে দুনিয়ায় যখন পাঠায় তখন রাত্রে পাঠাইছে, দিনই পাঠায় নাই কিন্তু, এই জন্য রাতের হুকুম আগে। তো যাই হোক, তৃতীয় রজনী আজকে জানুয়ারির দুই তারিখ। শুধু আমার দিকে তাকাবেন, যতটুকু সময় আমি মুসাফির থাকি শুধু আমার দিকে তাকাই থাকবেন ইনশাআল্লাহ বলেন। এ ভাইজান, হযরত মা ফাতেমা বলতেছে, আহা রে আব্বা, তোমার দুই বছরের ভিতরে ঘরে তো বেরোতে দেবো না, তুমি যে মায়ের খেয়েছো তা বের থেকে। আমার নবী কয়, মারে তুই ধরে রাখতে তাহলে কি হইবে, আমার আল্লাহ তোমার ঘরে থাকতে লেগে বানায় নাই। বাজান রে ফাতেমা বলে, বাবা গো, নবী মিরাজে যাওয়ার আগের একদিন আগেও বাবা ফাতেমা গরম পানি দিয়ে বাবার পিঠের ওই জায়গাগুলো ড্রেসিং করতেছে। এ তাইফের ছেলেদের পাথরের কণাগুলো এমন ভাবে নবীর পিঠের মধ্যে ঢুকছে, কণাগুলা বাবা এত ছোট্ট ছোট্ট কণা ভিতরে ভাঙ্গে রইছে, ওইটার যন্ত্রণায় নবী ঘুমাইতেও পারে না। একটা এক্সাম্পল দিলে বুঝবেন আপনি, নিদানের জমিতে নিরাই নিরাই আপনার দেশে কি বলে, নিরাই করে না? আপনি যদি বাজান প্রসাদ করে শামুকের উপরে পা দিছেন, শামুক শামুক কি বলে, শামুকে পা দিছেন, শামুকটা ভাঙ্গা যদি আপনার গোস্তের মধ্যে ঢুকিয়া যায়, বাবা সুই দিয়া খোঁচাইতে খোঁচাইতে অনেক কষ্ট হয়। এমন ভাবে রক্তের মধ্যে ঢুকছে, ওইটা বাইর করার আগ পর্যন্ত আপনার শান্তি নাই। ওই জায়গাটা ফুলে পাকে পুষ বাইর হয়। আর ধারালো পাথরগুলো এমন জোরে মারছে, নবীর পিঠের মধ্যে গুড়াগুলা ভাঙ্গে ভাঙ্গে রয়ে গেছে। কেন আমার নবী তো মানুষ, আমার নবী তো ফেরেশতা না। আর আমার নবীর শরীর এতই নরম ছিল, হুজুরকে জিজ্ঞেস করবেন শামাইলে তিরমিজিতে আসছে, দুনিয়ায় এমন কোন মানুষ এত নরম করে কোন মানুষ আল্লাহ বানায় নাই। তুলার চাইতে নরম আমার নবীর শরীরটা বাবা। এই শরীরের মধ্যে যদি পাথর ঢুকে বুঝিয়ালাম কত কষ্ট। শরীরের এমন কোন জায়গা নাই পাথরের আঘাতে ছিদ্র হয় নাই। মাঝে মাঝে বেঈমান গুলা লোহার কড়া দিয়ে নবীর পিঠে কোপও দিছে।
বুখারীতে আসছে, শামাইলে তিরমিজিতে দেখবেন কিতাবুল মাগাজির মধ্যে আব্দুল্লাহ ইবনে সামেদ বলেন, মাঝে মাঝে আমার নবীকে আমরা দেখতে যাইতাম আর জিজ্ঞেস করতাম, নবী একটু তায়েফের মাইরের চিহ্ন কি একটা দুইটা আছে? আমার নবী বললেন, এই পিঠের মধ্যে অন্তত বিশ থেকে তিরিশটা আলামত এখনো আছে। সব ঘাওগুলা শুকাইলো। আমি আল্লাহরে বলছি, এই মার্সের মার্সের ঘাওগুলা শুকায়ও না মালিক। কিয়ামতের মাঠে আমার পূর্ব ধলার উম্মাত গুলা যখন ইলিয়াসুর রহমান জিহাদির মুখে শুনবে, আরে মাদ্রাসার মাঠে বসে শুনবে আর কানবে, আমি নবীর কথা শুনে কানবে, তখন কিয়ামতের মাঠে প্র্যাকটিক্যাল দেখতে যাবে। সব দাগগুলা যদি মুছিয়ে যায়, আমি আমার উম্মাতরে কি দেখাবো? মুসা নবী বলেন, মেরাজের রাত্রে নবী যখন জামাটা উঠায় আমার এক নজর দেখাইছিল, আমি মুসা একটা লাফ দিয়ে বেহুশ হয়ে গেছিলাম। কারণ তায়েফের মাঠ থেকে আসার ছয় মাস পরেই তো আমার নবী মেরাজে আসছিল। আমার নবী জামাটা উঠে যখন মুসারে বলছিল, মুসারে দেখো আমার উম্মাত গুলা কি মায়ের গুলা মারছে, তারপরে আমি বরদোয়া দিই নাই মুসা, আর তুমি কারুন রে বরদোয়া দিয়ে ডাবায়া দিছ। বাজান এখন আমার দিকে তাকাবার অসরে কানবা। ফাতেমা ছোট্ট ছোট্ট পাথরের কণাগুলা হাত দিয়ে টাইনে টাইনে বাইর করতে যায় গো বাবা। ওই জমানায় তো আর সোনা ছিল না যে সোন দিয়ে টাইনে বাইর করব, বেলেট ছিল বাজান, কাটতে গেলে নবী বেশি কষ্ট পায়, তেনা ভিজাইয়ের ডলা দিয়ে উঠাইতে গেলে কষ্ট পায়। ফাতেমা মনে মনে ভাবলো, নরম জায়গার থেকে নরম জিনিস দিয়ে উঠাইতে হবে। আমি দেখব আশেকে রাসূল কয়জন আছো। তখন ফাতেমা পিঠের মধ্যে জিহ্বাটা লাগায় দিছে, জিহ্বা দিয়ে লড়ায় চাড়ায় পাথরের কণাগুলো উঠে। যখন জিহ্বা লাগাইছে নবীর মজা লাগতেছে গো বাবা। সারি দিয়া ডলা দিয়া উঠাইলে নবী কষ্ট পাইতেছে, লাভ দিয়ে লাভ দিয়ে উঠে জিহ্বাটা লাগাইতে দেরি আছে। নবী আমার জিজ্ঞেস করে, মা তুই মনে হয় জিহ্বা লাগাই দিছ, আব্বা তুমি কেমনে দেখলা? মা মানুষের চোখ দুইটা, আমার চোখ ছয়টা মা, আমি পিছনে যেমনি দেখি সামনে সেমনি দেখি মা, ডাইনে সেইভাবে দেখি, বামে সেইভাবে দেখি, উপরে সেইভাবে দেখি মা।
তুই যে আমার জিহ্বা লাগাইছ একটু ঘৃণা লাগে না? শামাইলে তিরমিজিতে দেখবেন ফাতেমা বলে, বাবা ও তুমি শুধু জিহ্বা দেখলা, ফাতেমার কলিজাটা দেখলা না। তুমি যদি একবার বলো ফাতেমা তোর কলিজাটা বের করে ভুনা করে দে, আমি এক কোটি চাকু দিয়ে পোস্ট দিয়ে কলিজা বাইর করে দিব। এবার নেত্রকোনা পূর্ব দলের বাইরে আজকে চব্বিশ সালের দুই দুই হাজার চব্বিশ সালের দুই জানুয়ারি চোখের পানি ফেলায় কানবা। জানুয়ারির দুই তারিখ চব্বিশ সালে তুমিও দেখা দাও তোমার মা নাই, আর বলো মালিক ফাতেমা যদি বাবার জন্য চোখের পানি দিয়ে কাঁদতে পারে, আমিও তো মায়ের সন্তান, বাবার সন্তান।